আমি আছি এখন Kandy তে, শ্রীলঙ্কার Kandy তে। এখন সকাল 10টা বাজে। আজকে সকালে তো একদম রোদ ছিল, তারপর বৃষ্টি শুরু হয়ে গেছে। সো আমি একটু টেনশনে পড়ে গেছিলাম যে বৃষ্টি শুরু হয়েছে, যে কিছু দেখতে পারবো কিনা। যাই হোক, বৃষ্টি থেমে গেছে এখন। এখন ওয়েদার খুব ভালো, মানে রোদ নাই, হালকা রোদ, কিন্তু বৃষ্টি নাই। বাট এখানে কোনো গ্যারান্টি নেই কখন বৃষ্টি শুরু হয়ে যায়। ওই যে পাহাড়টা দেখছেন দূরে, এইখানেই যাচ্ছি একটা টেম্পল। জুলাইয়ের দিকে একটা অনুষ্ঠান হয়, এক্সাক্ট ডেট আমি বলতে পারছি না। এটাকে বলা হয় এসালা পেরেহারা। এসালা পেরেহারা একটা বিশাল শোভাযাত্রা। এখানে ধরেন বিশাল একটা শোভাযাত্রা হয়, যেখানে হাজার হাজার ভক্ত, ঢোলবাদক, হাতি অংশগ্রহণ করে। আর পবিত্র দাঁতকে আলোর মধ্যে শোভা দেওয়া হয়। এটা হলো ইয়ে করা হয়, সারা বিশ্বের ভক্তরা তখন আসে। মানে বৌদ্ধ ধর্মের জন্য এটা খুবই পবিত্র একটা জায়গা, বুদ্ধিস্টদের জন্য খুবই তাৎপর্যপূর্ণ এবং পবিত্র। এখন এই যে অনুষ্ঠানটা হয়, যেটাকে বললাম যে এসালা পেরেহারা, এটা Kandy তে সবচেয়ে বড় একটা অনুষ্ঠান। তখন পুরা শহর একটা বিশাল ইয়ে হয়ে যায়, মানে মানুষজন থাকে, ঢোল বাদ্যযন্ত্র নিয়ে আসা হয়, হাতি, কারণ শ্রীলঙ্কার তো আর একটা প্রতীক হলো হাতি। সো এটাকে ইয়ে করা হয়। এটা অনেকটা মানে আরেকটা জিনিস যেটা বলা হয় যে এই দাঁত শুধু একটি পবিত্র ধ্বংসাবশেষ নয়, এটি একটি শান্তি, বিশ্বাস এবং ইতিহাসের অমূল্য প্রতীক, বিশেষ করে বৌদ্ধ ধর্মের জন্য। আর এটিকে যারা ধরেন আপনার এখানে মানে মানুষজন, বিশেষ করে বৌদ্ধ ধর্মের যারা আছে, তার ভক্তরা, বুদ্ধের ভক্তদের কাছে একটা অনুপ্রেরণার জায়গা এটা। তো এটাই আমরা আজকে দেখব। সো দেখেন, এটা মন্দির এলাকা, মন্দিরের বাইরে ভক্তরা এখানে ফুল টুল নিয়ে যায়, এই জন্য অনেক ফুল বিক্রি করছে এখানে। লোটাস, পদ্ম ফুল, শ্রীলঙ্কার এটা বিখ্যাত, বা বৌদ্ধ ধর্মের মতো এটা তারা খুব পিউরিটি বা পবিত্রতার সিম্বল। শুধু বৌদ্ধ ধর্মের মানুষের জন্য না, অন্য টুরিস্ট, অন্য মানে যে কোনো টুরিস্ট এখানে আসে। এটা শুধু যদিও একটা মানে একটা ধর্মীয় স্থান, but at the same time এটা হলো একটা মানে কি বলে এটাকে, একটা দর্শনার্থীদের জন্য একটা দেখার জায়গা বা একটা পর্যটক আকর্ষণ বলা হয় এটা একটা। প্রচুর ফুল বিক্রি করছে। এগেইন এখানে অনেক ফুলের দোকান আছে, মানুষজন ফুল নিয়ে যায় মন্দিরে। এই যে দেখেন প্রচুর ফুল, লোটাস বেশি, পদ্ম ফুলটাই বেশি, অন্যান্য কিছু ফুলও আছে। খুবই কালারফুল এন্ট্রেন্স। সেখানে সিকিউরিটি চেকের পরে চলে আসলাম ভিতরে। জায়গাটা খুব সুন্দর, অনেক বড় একটা জায়গা। এটা মন্দিরের মানে গেটের ভিতরে, মূল মন্দির এটা না।
দেখেন প্রচুর মানুষজন আসছে, বিশেষ করে এখানে স্কুলের ছাত্রছাত্রীরাও আসছে এখানে অনেক। এইটা আমরা যেদিক দিয়ে আসলাম এটা এন্ট্রেন্স, আর এই পাশটা বের হয়ে যাচ্ছে এটা হলো এক্সিট। সো সবাই দেখেন এই যে বাইরে যে ফুলের দোকানগুলো দেখেছিলেন, সবার হাতে ফুল, মানে স্কুল থেকে টিচাররা নিয়ে আসছে। দেখেন এখানে আমরা টিকিট কাটলাম, টিকিট হলো বিদেশিদের জন্য একটু বেশি, মানে 1500, আর লোকালদের জন্য কম। এখানে কিছু নিয়ম আছে, নিয়ম হলো যে আপনাকে জুতা খুলে যেতে হবে। দেখেন সবাই জুতা খুলে যাচ্ছে। যদি কারো ছোট পোশাক থাকে, এখানে দেখেন এক্সট্রা ক্লথ আছে। বাংলাদেশ যারা ফুল নিয়ে আসছে, ফুল দিচ্ছে, এবং এখানে দেখেন মানুষজন একটু প্রণাম করছে, সবাই এখানে প্রণাম করছে, আর সব খালি পায়ে, যেটাতে বললাম। এটা হলো মূল মন্দিরটা।
এই যে জায়গাটা, এই যে গড়টা দেখা যাচ্ছে, এইখানেই মেইনলি দাঁতটা থাকে। এই যে দেখেন একটা গোল্ডেনের মতো দরজা, এই দরজার ভিতরে দাঁতটা আছে, কিন্তু এটা হলো শুধুমাত্র 6:30টায় খুলবে। এখন এই দরজা বন্ধ, 6:30টায় ওপেন হবে। আর 6:30টায় যখন ওপেন হবে তখন এই দাঁতটা দেখা যাবে। দেখা যাবে বলতে এটা গোল্ড, মানে সোনা দিয়ে মোড়ানো, দাঁতটাকে সোনা দিয়ে মোড়ানো। অ্যাকচুয়াল দাঁত আসলে ওপেন করা হয় না, এটা সোনা দিয়ে মুড়িয়ে রাখছে এটাকে সেফটির জন্য, বা এটাকে দেখেন আমার মনে হয় যে এটাকে ইম্পর্টেন্স দেওয়ার জন্য, যে এটা সোনা দিয়ে সোনার ভিতরে দাঁতটা ইয়ে করা। সো খুবই, যেটা বলছিলাম যে এটাকে বুদ্ধদের জন্য খুবই গুরুত্বপূর্ণ জায়গা এটা। মানুষজন দেখেন সব আসছে, প্রচুর লোকজন, সবাই প্রণাম করছে এখানে, সবাই প্রার্থনা করছে, হয়তো তাদের মনের অনেক কিছু চাচ্ছে তারা, সব মানুষজন এখানে। আসলে অনেকে লম্বা সময় থাকবে, লম্বা সময় বলতে এখানে কোনো মানে টিকিট কেটে ঢুকতে হয়, কিন্তু কোনো বের হওয়ার কোনো টাইম নাই, টাইম লিমিট নাই, লাইক 1 ঘন্টা 2 ঘন্টা যতক্ষণ ইচ্ছে থাকা যাবে। এই পাশে একটা নতুন আরেকটা টেম্পল করতেছে, আর বড় করতেছে এটার থেকে। এইখান থেকে বলতেছে ওটা হলো এক্সিট, এদিক দিয়ে বের হতে হবে। এটা হলো পুরোনো টেম্পলটা, বাট দাঁতটা হলো দোতলায়, মানে পরের পরের ফ্লোরে, যেটা বলছি সেটা গোল্ড দিয়ে কভার করা।